সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। নতুন একটি সংরক্ষণ পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শেয়ার করব নর্মাল ফ্রিজে পনেরো থেকে বিশ দিন কিভাবে পালং শাক সংরক্ষণ করা যায় তার সহজ তিনটি পদ্ধতি। তো চলুন দেখে আসি। এখানে আমি দুই আটি পরিমাণ পালং শাক নিয়ে নিলাম। আর বাজার থেকে পালং শাক কেনার সময় অবশ্যই দেখে কিনবেন যে পালং শাকে কোনো রকম পানি আছে কিনা। শুধু পালং শাক না, যে কোনো শাক কেনার সময় দেখবেন যে পানি আছে কিনা। আর যদি পানি থাকে তাহলে অবশ্যই কিন্তু বাসায় নিয়ে এসে এভাবে একটা সুতি কাপড় দিয়ে খুব ভালোভাবে এটাকে মুছে নিতে হবে। চাইলে কিন্তু টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। আর এরকম যদি নষ্ট পচা পাতা থাকে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। একটা পাতা যদি নষ্ট থাকে তাহলে কিন্তু পালং শাক কোনোভাবে সংরক্ষণ করে রাখা যাবে না দীর্ঘদিন। তো আমি পাতাগুলো এভাবে করে একটা একটা করে পরিষ্কার করে নিব। সবথেকে ভালো হয় গোড়ার সাইডটা কেটে তারপর পাতাগুলো পরিষ্কার করা, সেক্ষেত্রে কিন্তু সময় কম লাগে। চাইলে কিন্তু এভাবে একটা একটা করে পাতাটা বা ডাঁটাটা এভাবে ছাড়িয়ে নিয়ে তারপর পাতাগুলো পানিটা পরিষ্কার করে নিতে পারেন বা নষ্ট পাতাগুলো বেছে নিতে পারেন। তো একটা একটা করে সময় লাগবে, এই জন্য আমি ছুরি দিয়ে এই সাইড অংশটা কেটে নিব। তো যে পাতাগুলো বেশি মানে একটু লালচে মতো হয়েছে, ভেঙে গিয়েছে বা একটু মনে হচ্ছিলো নর্মাল, সেই পাতাগুলো আমি এরকম করে কেটে নিলাম। তারপর এগুলোকে এরকম তিন টুকরো করে কেটে নিলাম। এখন একটা কাপড়ের উপরে রেখে পানিটাকে খুব ভালোভাবে মুছে নেব। চাইলে টিস্যু নিয়ে মুছে নিতে পারেন। তারপর এখানে একটা বক্স নিয়ে বক্সের ভিতরে একটা কাগজ বিছিয়ে দিলাম, তার উপরে কিছুটা পালং শাক দিয়ে তার উপরে আবারও কিছুটা কাগজ দিয়ে দিলাম। চাইলে খবরের কাগজ বা খাতার পেজও কিন্তু দিতে পারেন। এভাবে করে আমি চার লেয়ার করে পালং শাকটা দিয়ে দিলাম কাগজ দিয়ে। এখন এটাকে খুব ভালোভাবে আটকে নেব। এভাবে কাগজ দিলে কিন্তু পালং শাকটা আর পচে যাবে না, পানিটা কিন্তু কাগজে শুষে নেবে। এখন আমি দেখিয়ে দিব আরেকটা পদ্ধতি। তো আমাদের লাগবে জিপলক ব্যাগ। জিপলক ব্যাগ না থাকলে সমস্যা নেই, এমনি স্বাভাবিক যে পলিথিন আছে সেটার ভিতরেও কিন্তু রাখা যাবে। তো এই যে পালং শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি ডাঁটাগুলো বা নিচের অংশে এগুলো কিন্তু কেটে নিয়ে নিয়ে আস্ত আছে আর খুব ভালোভাবে কিন্তু পানিটা পরিষ্কার করে তারপর নিয়েছি। এখন এগুলোকে একটা কাগজে এভাবে করে মুড়িয়ে নিব। কাগজ ছাড়াও কিন্তু রাখা যাবে, চাইলে কাগজ দিয়েও রাখতে পারেন। তবে কাগজটা দিলে যদি অনেক দিন রাখেন সেক্ষেত্রে যদি পানি জমাট বাঁধে সেটা কিন্তু সরাসরি পালং শাকের গায়ে না লেগে এই কাগজে লেগে থাকবে। তো চাইলে এভাবে রাখতে পারেন, আবার চাইলে কিন্তু সরাসরি জিপলক ব্যাগের ভিতরে পালং শাকগুলো রেখে তারপর খুব ভালোভাবে বাতাসটা বের করে পালং শাকগুলো রাখতে পারেন। আর অবশ্যই কিন্তু বাতাসটা বের করে নিতে হবে। আমি এখানে ছোট্ট একটা পাইপ বা নল দিয়ে বাতাসটা বের করে নিব।
বাতাস যদি থাকে তাহলে কিন্তু পানি থাকবে, কিছুদিন পরে দেখবেন এর ভিতরে পানি পানি দেখা যাবে। এই জন্য কিন্তু অবশ্যই বাতাসটা বের করে নিতে হবে। তো যেহেতু দশ পনেরো দিন জন্য সংরক্ষণ করবেন, এই জন্য এক সপ্তাহ পরে অবশ্যই একটু চেক করে নেবেন কোনো পাতা লাল হয়ে আছে কিনা বা পচে গেছে কিনা, বা বেশি যদি পানি জমাট বাঁধে সেক্ষেত্রে কিন্তু আবার একটা সুতি কাপড় দিয়ে মুছে তারপর রেখে দিবেন, তাহলে কিন্তু দশ থেকে পনেরো দিন বা বিশ দিন এভাবে ভালো থাকবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।